আজকে রান্না করব দই কাতলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দই কাতলা এই রেসিপিটা অনেক পুরাতন একটা রেসিপি, তারপরেও আমি নতুনভাবে আপনাদের সামনে এই রেসিপিটা উপস্থাপন করলাম। আমরা মানুষেরা অনেক বেশি আবেগপ্রবণ, আর আজকের এই রেসিপির সাথে আমার অনেক আবেগ জড়িত। আমার দাদির সাথে আমার খুব সখ্যতা ছিল, আর তার কাছ থেকেই আজকের এই রেসিপিটি আমি শিখেছি, আর সেই রেসিপিটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো প্রথমে আমি একটা বাটিতে কিছুটা পোস্ত, বাদাম এবং কিশমিশ নিয়ে হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এখানে কাঠবাদামের পরিবর্তে কাজু বাদাম ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আমার ঘরে কাজু বাদাম ছিল না, তাই আমি কাঠবাদাম ব্যবহার করেছি। এরপরে চলে আসি মাছ। আমি কয়েক পিস কাতল মাছ নিয়ে নিয়েছি, আর এটা শুধু লবণ দিয়ে একটু মেখে নিয়ে এটা আমি তেলে হালকা এপিট আর ওপিট করে ভেজে নিব। আমাদের আজকের এই দই কাতলায় কিন্তু কোনো হলুদ ব্যবহার হবে না। দই কাতলা এই রান্নাটা সরিষা তেলে রান্না করলে ভালো লাগে খেতে, তবে আজকে আমি সাদা তেল দিয়ে রান্না করেছি। তো চলুন এখন আমরা মাছগুলো একটু এপিট আর ওপিট করে ভেজে নেই। আমার দাদি অনেক রকমারি রান্না জানতেন, আর আমার দাদির সাথে আমার সখ্যতা ছিল অনেক বেশি। তাই তার বই পড়া, তার সুন্দর সুন্দর রান্নার রেসিপি, এই জিনিসগুলো আমি তার কাছ থেকেই শিখেছি। পছন্দের মানুষের সাথে একসাথে বেশিক্ষণ সময় কাটাতে কাটাতে তার মধ্যকার শখ আর অভ্যাসগুলো আমার মধ্যে চলে এসেছে। দই কাতলার মূল উপকরণের মধ্যে যেটা লাগবে সেটা হচ্ছে কাতল মাছ এবং দই এবং তার সাথে দারুচিনি এবং ঘি। এই চারটা জিনিস না থাকলে কিন্তু দই কাতলা রান্না কখনোই সম্ভব না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছগুলো এপিট আর ওপিট করে ভেজে নিয়েছি। এখন দই কাতলার গ্রেভিটা তৈরি করব, আর এই জন্য আমি অন্য কোনো প্যান নিব না। মাছ ভেজেছিলাম যে প্যানটাতে, সেই প্যানটাতেই আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ফোড়নের জন্য আমি নিয়েছি এক টুকরা দারুচিনি, দুই টুকরা লবঙ্গ, কয়েক টুকরা গোলমরিচ এবং তার সাথে নিয়েছিলাম একটা তেজপাতা। আর এগুলো দিয়েই আমি ফোড়ন দিয়েছি। আর অন্যদিকে এখন আমি গ্রেভিটা তৈরির জন্য দইটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছিলাম
দই, বাদাম বাটা এবং গুঁড়া দুধ একসাথে মিশিয়ে রেখেছি। আর এদিকে আমি প্যানে ভেজে নিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ এবং মরিচ, এবং তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরে বাটা, এবং এগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। আর তারপরে চুলার আঁচ একদম হালকা করে দিয়ে আমি যে দইয়ের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। এবং দইয়ের মিক্সচার দেওয়ার পরে কখনোই আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার আঁচ সবসময় হালকা করে দিয়ে রাখতে হবে। এবার একটু হালকা এদিক ওদিক করে নিয়েই আমি ভেজে রাখা মাছটা অ্যাড করে দিব এবং তারপরে হালকা ঢেকে দিব।
এরপর ঝোলটা একটু কমে আসলেই এক চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া এবং এক চামচ পরিমাণ ঘি দিয়েই নামিয়ে নিব। এই দই কাতলাটা কিন্তু একটু মাখো মাখো হলেই খেতে বেশি মজা। দই কাতলা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, আসসালামু আলাইকুম।